আমার খোকন আব্দুল সালাম ব্যথায় বুক তাহার ভরা, সেই ব্যথাতে ব্যথিত সবাই গ্রামবাসী যাহারা। শিশুকালে পিতা হারা আমি মা ছিলাম কাছে, কয়জনাতে যুক্তি করে আমার সরাইতে অনা আসে। তারপরেতে আমার সালাম থাকে দাদির কাছে। দাদি যখন মারা গেল আমার সালাম দুঃখের সাগরে ভাসে। ভাসতে ভাসতে আমার সালাম পাইল কেনারা, কেনারা পাইয়া আমার সালাম হইল সর্বহারা। বহু কষ্ট বহু কষ্ট সইয়ে সালাম করল বিএ পাস, গ্রামবাসী জনগণ আনন্দ উল্লাস। তারপরেতে আমার সালাম স্কুল শিক্ষক হয়, আলিজানের দোয়াটাই সঙ্গের সাথী রয়। তারপরেতে আমার বৌমা হইল জনপ্রতিনিধি, ইউনিয়নবাসী জনগণ রাখিবে তার স্মৃতি। তাই আমি হাত উঠাইয়া মোনাজাত করি আল্লাহর দরবারে, আমার সালামের তরেতে যেন সুনাম থাকতে পারে। লেখিকা মা চিরদুঃখিনী জাহানারা।